হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবে আমি স্নান করে আসলাম। এখন বাজে ওই 12:30 একটা মতো। আর আমার মেয়েকে কিন্তু 11:30 থেকে 12টার মধ্যে আর কি স্নান টান করে খাইয়ে টাইয়ে রেখে আমি স্নান করতে গেছি। এখন আমি স্নান করে চলেও এসেছি। আর এখন কিন্তু আমি চলে যাবো রান্নাঘরে, কারণ মা অনেক দিন থেকে বলছে যে চাউমিন খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম মাকে একটু চাউমিন করে খাওয়াই। আর আমি অনেক দিন পর পর আর কি ভিডিও আপলোড করছি, তার কারণটা হচ্ছে আমার মেয়ে ছোট, মেয়েকে নিয়ে ভিডিও করেই হয়ে ওঠে না, আর এডিট পোস্ট করা তো অনেক দূরের কথা। তো যাই হোক, এখন চলে যাবো আমি রান্নাঘরে, রান্না টান্না করবো, আরও অনেক কিছু রান্না করবো, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে রান্নাঘরে যাওয়া যাক। তো আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমাদের ফ্রিজে কয়েকদিন ধরেই আর কি এই ক্যাপসিকামটা ছিল, ভাবলাম যে এটা দিয়ে করি। মা অবশ্য ক্যাপসিকাম খেতে পছন্দ করে না, মানে যদি চাউমিন করা হয় বা ক্যাপসিকাম দিয়ে যদি কোনো কিছু করা হয় তাহলে ওটা আর কি সাইডে রেখে বাকি সব কিছু খাবে, কিন্তু ক্যাপসিকাম খাবে না। তো যাই হোক, ভাবলাম যে এটাও দিয়ে দিই, কারণ এটা অনেক দিন হয়ে গেছে, মানে এক সপ্তাহ হয়ে গেছে। তো এটা দেবো। আর এই যে চাউমিন এনে রেখেছে আমার বর কালকে, আর কি কি লাগবে চাউমিনের জন্য সমস্ত কিছু আমি আর কি এখন গুছিয়ে নেবো। এদিকে ডিমও আছে, পেঁয়াজও আছে। তো আমাদের আবার পেঁয়াজ চাষ হয়, তো ওই জন্য বাবু অনেকদিন আগেই এক ধামা পেঁয়াজ এনে রেখেছে, কিন্তু আমাদের পেঁয়াজ আবার এখন ওঠে না, আর কিছুদিন পরে আর কি পেঁয়াজ তোলা হবে, তারপরে আর কি উঠোন টুঠোন আর কি ভরে যাবে, যাওয়াই যাবে না, রাস্তাই থাকবে না। তো চলো কথা না বলে আর কি সমস্ত জোগাড় যন্ত্র শুরু করে দিই। তো এদিকে কিন্তু পেঁয়াজ টেয়াজ নিয়ে এসেছি, এবার আমি পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু আর কি কেটে নেব। বটি দিয়ে কাটবো, চাকু দিয়ে কাটলে অনেক সময় লাগে। তো এদিকে কিন্তু আমি কাটাকুটি শুরু করে দিয়েছি। এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, চাউমিনে তো পুরো পেঁয়াজ মাস্ট।
তো মেয়ে কি করে আমি একটু দেখে আসি।
একবার হয়, দিনের বেলা একবার দিলাম, আর রাত্রেবেলা আমি প্রত্যেকদিন খাওয়া ঘুমানোর আগে একবার খাওয়াই দিই। তাও পেট ভরে খায় না।
ঘুমাচ্ছে।
এদিকে পেঁয়াজ তো কাটা হয়ে গেল, আর এই যে ক্যাপসিকামের অর্ধেক কিন্তু দেবো আর অর্ধেক রেখে দেবো, কারণ এতটা দেওয়া যাবে না। তো আমরা চাউমিন তো নর্মালি ওভেনে বানাই, তো আজকে কিন্তু চাউমিন অন্য একটা জিনিসে বানাবো। তো দারুণ একটা জিনিস, সেটা রিসেন্ট আমি কিনেছি, ভীষণই কাজের একটা জিনিস। মানে আমরা তো এদিক ওদিক বেরিয়েই থাকি, তখন ওটা খুব সহজে আর কি ক্যারি করা যায়। আর যেহেতু আমার বাচ্চাও বড় হচ্ছে, কিছুদিন পর থেকে ওর আর কি সলিড খাবার প্রয়োজন, ওই জন্যে আর কি জিনিসটা কেনা গুরুত্ব দিয়ে। এদিকে আমি সমস্ত সবজি কিন্তু এখানে কেটে রেখেছি। আর এবার আমি তোমাদেরকে দেখাবো আমি কি কিনেছি। আর পাশে কিন্তু ডাঙ্কা বাজছে, কারণ কালকে না আজকের থেকে ঠাকুরনগরের মেলা, যারা এই আশেপাশে থাকো তারা হয়তো জানো। তো খুব মানে বড় আর কি মেলা হয়, এত লোকজন হয়, এত ভিড়ভাট্টা হয়। তো মা বলছিল যে তোরা দুজন গিয়ে ঘুরে আয়, কিন্তু অত ভিড়ের মধ্যে যাব না, প্রচণ্ড করে ভিড় হয়। কোয়েল প্রত্যেকবার যায়, ওর ভিডিও দেখি যে প্রচণ্ড ভিড়, মানে ও যায় হচ্ছে বনগাঁ থেকে, এখান থেকে হয়তো কাছে। যাই হোক, এবার আমি কি কিনলাম তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে এটা হলো Agaro Regency multicook kettle with steamer. এটা কিন্তু 600 ওয়াটের। এটা হলো এর পাওয়ার বাটন।
এখানে দুটো টেম্পারেচার সেটিং রয়েছে। এটাতে কিন্তু টেম্পারেচার নির্দিষ্ট লেভেলে পৌঁছালে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যায়, আবার অটোমেটিক অন হয়ে যায়।
এটা হলো এর ট্রান্সপারেন্ট গ্লাস লিড। এর ভেতরটা স্টেনলেস স্টিলের, আর এর ভেতরে কিন্তু ওয়াটার লেভেলের মার্কিং রয়েছে।
এর মুখটা চওড়া হয়, এটা পরিষ্কার করা খুবই সহজ, আর এর বাইরেটা কিন্তু প্লাস্টিকের। এর হ্যান্ডেলের গ্রিপটাও খুবই সুন্দর। এর পাওয়ার বেসটা কিন্তু 360 ডিগ্রি সুইটেবল এবং ডিটাচেবল। এর সাথে রয়েছে একটা স্টেনলেস স্টিলের স্টিমিং পট,
আর এর ক্যাপাসিটি কিন্তু 0.92 লিটার।
আর তার সাথে রয়েছে একটা এগ বয়লিং র্যাক, স্টেনলেস স্টিলের গ্রিল র্যাক, একটা প্লাস্টিক বোল আর ইউজার ম্যানুয়াল।
ভালো হয়েছে, গেলে ওষুধটা খাওয়া হবে না ঠিকভাবে,
বাবা ঘুম ভেঙে গেছে? তুমি ঘুমাবে না আর?
ওষুধটা ঠিকভাবে খাওয়াইস।
এখন ঘুমাবে না? হ্যাঁ
বলো অত সময় মানুষ
বাবা, এই শঙ্কু,
রাত্রে শুধু বলো বেশি সময় মানুষ ঘুমায় নেই।
সোনামা সোনামা সোনামা, এই যে এই যে,
ওই যে মা ডাকে,
হোপ বলো
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো
সোনামা।
হরি বলো হরি বলো, হাত তুলে হরি বলো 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 হরি বলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, মা নাচাচ্ছে আবার পা।
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। এই নে রাখলাম, ওটা ইয়ে ঠিক খাওয়াইস। কুট্টি বলছে কিছু পয়সার কথা।
এই যে তুমি একটু চাউমিন খাবা?
হ্যাঁ
চাউমিন খাবা? তুমি একটু খাবা? একটু চাউমিন খাবা?
ঠিক আছে।
চলো
তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসি।
টাটা বাবা, টাটা বাবা।
আর বলে নাই যে দুধ কিনে খাওয়ায়, ডিম কিনে খাওয়ায়, সেসব কয় নাই। স্নান করে এসে নেবা কোলে, স্নান না করে দেব না।
কয় কি কয় কি দাদা, আমি খুলে নিয়ে নিয়ে যাও, একটু হেল্প করো তো।
তুমি নোংরা মানুষ। আমার পাকুড়টা, আমার পাকুড়টা
কাপড় ছাড়বা না তুমি, কাপড়টা ধরেই রাখবা।
ছাড়বো কেন? ছাড়লে যদি চলে যায় না দাদা।
তো প্রথমেই আর কি আমি চাউমিনটা সেদ্ধ করবো, ওই জন্য কিন্তু আমি এখানে জল বসিয়ে দিয়েছি। তো এই যে, তো এবার কিন্তু আমি এটা অন করে দেব। এই যে, তো আমি কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচারে সেট করে দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো, কারণ যাতে তাড়াতাড়ি জলটা হয়ে যায়। আর এই জলটা কিন্তু গরম হওয়ার পরেই আর কি আমি চাউমিনটা দেবো। কিন্তু আমি চাউমিনটা এর ভেতরে দিয়ে দেবো। জল
জলটা তো গরম হয়ে গেছে অনেকটাই,
ঢেলে দিই, বাবা গো। চাউমিন কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু টমেটো সসও দিয়ে দেবো।
মিক্স করো।
এবার আর কি আমি এটা মিক্সড করে নেব।
লবণই তো দিইনি আমি, কিন্তু এর মধ্যে ডিমও দিয়ে দেবো। তো এদিকে কিন্তু আমাদের চাউমিন একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব, তারপরে মাকে দিয়ে আসবো। মা অনেক দিন থেকে খেতে চাইছিল।
হুম।
তো এদিকে আমাদের চাউমিন কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পারছো কত সুন্দর, মানে দেখেই লোভ লাগছে। তো এর ভেতরটা কিন্তু আমি ভালো করে মেজে ধুয়ে নেব। তো এর কিন্তু বাইরে জল লাগানো যাবে না, বাইরেটা কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছে ফেলতে হবে। আমার কিন্তু চাউমিন বানানো হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম আমি খুব সহজেই আর কি চাউমিন বানানো হয়ে গেছে। তো এইভাবে বাড়ির বাইরেও আমি যে কোনো খাবারই আর কি রেডি করে ফেলতে পারবো। আর মা বললো যে আমাকে একটু পরে দে, যেহেতু আমার মেয়ে মায়ের কাছে রয়েছে, তাই মা বললো একটু পরে খাচ্ছে। ঘুম পেয়েছে, ঘুম পেলে আর খিদে পেলে প্রচণ্ড আকারে কান্না করে, প্রচণ্ড আকারে ঘুম পেয়েছে। দেখি ওর কাছে যাই, আর আমার বড় নাকি আমাকে কি রান্না করে খাওয়াবে, তো দেখি ওই যে কাটাকুটি করছে। তো আমার বর আমাকে বললো যে আমার জন্য পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম একটু একটু করে রেখে দেবে। তো সেই মতো এখানে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা আমি একটু রেখে দিয়েছি। আর ও কিন্তু এদিকে আদা কুচি আর রসুন কুচি করে নিয়েছে। এবার জানি না ও কি করে খাওয়াবে।
কালকে চিকেন আনা ছিল না, সেই চিকেন দিয়ে আমি একটা জিনিস বানিয়েছি ফ্রিজে।
হ্যাঁ বানিয়েছো
হ্যাঁ, তোমাকে বলিনি, মোমো বানিয়েছি।
তাই? ভগবান, বানাও বানাও বানাও।
সে আমি বানিয়ে রেখে দিয়েছি, এখন স্টিম করিনি। তার আগে স্যুপটা বানাবো। আগে একটা চিকেন স্যুপ, হ্যাঁ চিকেন স্যুপ বানাবো একটা, তারপরে সেই স্যুপের ওপরে মোমোটা স্টিমে বসাবো।
এদিকে কিন্তু স্যুপটা হচ্ছে, আর এর উপরে কিন্তু মোমোটা হবে এখন।
তো স্যুপটা তো বসিয়ে দিয়েছি, আর এবার স্টিম করবো মোমোটা। তার জন্য স্টিমারটা বসিয়ে নিলাম। এবার আমি সকালে মোমো বানিয়ে রেখেছিলাম, সেগুলো একে একে বসিয়ে দেবো। এবার ঢেকে দেবো।
এবার আস্তে আস্তে হোক, আর আমরা অপেক্ষা করি। তো এদিকে আমাদের স্যুপটা কিন্তু জাল হচ্ছে, আর ওপরে মোমোটাও কিন্তু হয়েই গেছে প্রায়। কি সুন্দর বানিয়েছে গো।
আমাদের মোমো কিন্তু একদম রেডি, আর স্যুপটাও
বাবা গো, ক্যামেরার সামনে গিয়ে চলে এসছে,
হয়ে গেছে। তো এবার আমরা এটা নামিয়ে নেব। কেটেলটাকে অফ করে দিই। তো এবার মোমোটা নামিয়ে নিই। হুম হুম ও
দেখেই খেতে ইচ্ছা করছে।
হুম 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 দেব না দেব না দেব না দেব না মোমো খেতে হলে দেব।
কি গান!
স্যুপটাও নামিয়ে নিই। স্যুপের কালারটা সুন্দর এসে দেখো।
একটু নাড়া দাও।
এটাতে কিন্তু সুন্দর করে ডিমও সিদ্ধ করা যায়, আর এটাতে একবারে 6টা ডিম সিদ্ধ করা যায়, 1 2 3 4 5 6। তো আপাতত আমি দুটো ডিম সিদ্ধ করবো, তার জন্য দুটো ডিম বসিয়ে দিচ্ছি। এবার মেশিনটা অন করে দেবো। অন করে দিয়ে এবার দেবো এটা ঢেকে।
এবার আস্তে আস্তে ডিম সেদ্ধ হোক, তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
আরও দুটো জিনিস বানানো যায় এটাতে, দেখাচ্ছি। তো এই যে আরও দুটো জিনিস, একটা গ্রিল আর একটা বোল রয়েছে। এই গ্রিলটা এই কেটেলের মধ্যে সেট করে এর উপরে ভেজিটেবল জাতীয় যে কোনো কিছু সিদ্ধ করা যায়। আর এই গ্রিলের ওপরে এই বোলটা বসিয়ে কেক বা ঢোকলা জাতীয় জিনিস তৈরি করা যায় খুব সহজে।
তো আমার কিন্তু রান্না টান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর আমার বরেরও হয়ে গেছে। ও বললো যে তুমি ভেতরে গিয়ে বসো, আমি খাবার দাবার নিয়ে আসছি। আর এদিকে আমার মা আর মেয়ে ঘুমোচ্ছে, এই যে দুজনে ঘুমোচ্ছে। মাকে বললাম যে তুমি ঘুমিও না, এক্ষুনি তোমার চাউমিন চলে আসবে। তো এক্ষুনি তোমার চাউমিন চলে আসবে। ও মা, ও মা,
দা আমার খুব ঘুম পাইছে।
দাঁড়াও দাঁড়াও, ঘুমায় না মা, ঘুমায় না, 10 মিনিট পরে ঘুমাও।
ঠিক আছে, আসুক আসুক।
তো গরমের সময় সামনে তো না, এখন তো গরম পড়েই গেছে, আর কদিন পর এখান থেকে গুড়গুড় গুড়গুড় করে হাওয়া আসবে, কারেন্ট চলে গেলেও কোনো অসুবিধা হবে না। তো এদিকে আমাদের সমস্ত খাবার কিন্তু একদম রেডি। এদিকে চাউমিন তো প্রথমেই করে নিয়েছি, তারপরে আমার বর মোমো আর স্যুপ করেছে, কি সুন্দর লাগছে দেখতে। এদিকে ডিম সেদ্ধও কিন্তু রেডি। আর এদিকে এটা কিন্তু ধুয়ে টুয়ে রেখেছি, এটার ভেতরটা আর কি ধুতে হবে, তোমাদেরকে আর একবার বলে দিচ্ছি। এটার বাইরে কিন্তু জল দেওয়া যাবে না, ভেতরেই আর কি জল দিয়ে ধুতে হবে। আর এর বাইরে কিন্তু শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে ফেলতে হবে। তো এটা কিন্তু আমি অ্যামাজন থেকে নিয়েছি, তোমরা যদি নিতে চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক। আগে মার কাছে যাই, মার কাছে নিয়ে যাই। এদিকে আমাদের খাবার চলে এসছে।
এইটুকু মোটেই সর্বনাশ,
আমি কিন্তু এত খাবো না, তুমি খাবা, তুমি তো খাতে চাইছিলা।
এত খাওয়া যায়? খাতে চাইলে তাই এত খায় মানুষ, রাক্ষস নাকি?
কোথায় এত, ঠিকই তো আছে।
আমার কম করে দিবি একটু। দুটো প্লেটে আনছিস কেন? তুই খাবি না?
রয়েছে আছে তারা।
না তুমি নাও,
এটা দিবি না আমারে, আমার কমাই দে। আর একটা প্লেট নিয়ে আয়, আর একটা প্লেট নিয়ে আয়।
তুমি খাতে তো থাকো, নাও নাও ধরো।
খেয়ে বলো কেমন হয়েছে। আর বাবা খাবে না? শঙ্কু বাবা খাবে না? বাবা
ডাকবি না এখন, ডাকবি না, খুব কষ্ট করে ঘুম পড়াইছি।
আচ্ছা।
ভালো হয়ে গেছে।
অন্যরকম টেস্ট।
সস দিলে না?
সস দেওয়া আছে ভেতরে।
দেওয়া আছে।
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
সত্যি না?
চাউমিন এমনি একটু ভালো খাই, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে, তা বলতে পারছি না। সুন্দর হয়েছে,
ভালো হয়েছে। হ্যাঁ,
সুন্দর হয়েছে।
তাহলে একটু ঘুমাবো না, সব খেয়ে নিবা।
দাঁড়াও,
এত খাওয়া যায় না।
স্যুপ খাবো, চামচই তো নেই। তো মা কিন্তু মোমো একদমই পছন্দ করে না, বলে যে ওর ভিতরে নাকি কাঁচা মাংস দিয়ে দেওয়া হয়। তো মা মোমো একদমই খায় না, তাই মোমো আমি টেস্ট করবো, যে তোমার বর এত শখ করে বানিয়েছে মোমো আর স্যুপটা এখন টেস্ট করবো কেমন হয়েছে। ভালো হয়েছে?
অতটাও ভালো হবে না,
কেন?
মোটামুটি হবে, না খারাপ হবে না খুব ভালো হবে, মোটামুটি হবে।
হ্যাঁ ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। খাও তুমি নিজে খেয়ে দেখো,
দেখি। হয়েছে।
ভালো হয়েছে।
নিজের তারিফ তো আর নিজে করা যায় না,
এবার স্যুপটা খাই। মা স্যুপ খাবা মা?
না,
কেন? স্যুপটা ভালো হয়েছে,
কিছু কিছু কম আছে।
গোলমরিচ দেওয়া হয়নি।
হ্যাঁ দাও, নিয়ে আসছি,
গোলমরিচের গুঁড়ো ছিল।
আমার খেয়াল ছিল না, দিয়ে দিচ্ছি দাও।
হ্যাঁ ঠিক আছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো তারপরে এদিকে বাবুকে জোর করে আর কি চাউমিন দেওয়া, বাবু অবশ্য এই সমস্ত খাবার একদমই খায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।